হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আচ্ছা, আপনারা কি এমন কোনো ট্রেনে সফর করতে চাইবেন যার মধ্যে ভূতের ছায়া রয়েছে? অথবা রাত্রে এমন কোনো রেলপথে যেতে চাইবেন যেখানে লক্ষ লক্ষ আত্মার চিৎকার শোনা যায়? ভারতের মধ্যে এমন একটা রেলপথ রয়েছে যেখানে যে কোনো মুহূর্তে সুনামি চলে আসে। যদি এই সব কিছু শোনার পরও আপনার ভয় না লেগে থাকে তাহলে আজকের ভিডিও একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাদের এমন কিছু রহস্যময় রেলপথ দেখাবো যেগুলোর কথা হয়তো আপনি এর আগে শোনেননি। আর এই রেলপথের উপর দিয়ে যাওয়ার কথা শুনলেই আপনার মনে হতে পারে এখানে যাত্রা করা হয়তো ঠিক হবে না। আবার কিছু কিছু রেলপথ তো এমনও রয়েছে যেগুলোতে দুর্বল হৃদয়ের মানুষের যাত্রা করা নিষেধ, কারণ সেখানে সর্বদা হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের এই রোমাঞ্চকর video. Death railway Burma. Thailand থেকে বর্মার মধ্যে অবস্থিত এই চারশো পনেরো কিলোমিটার দীর্ঘ রেলপথের ইতিহাস জানলে আপনি চমকাতে বাধ্য হবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান লক্ষ লক্ষ শত্রুদের বন্দী করে এবং তাদের দিয়ে উনিশশো চল্লিশ থেকে উনিশশো তেতাল্লিশ সালের মধ্যে থাইল্যান্ড থেকে বর্মা পর্যন্ত এই রেলপথ নির্মাণ করেন। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী এই রেলপথ তৈরি করার সময় প্রায় তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার শ্রমিক প্রাণ হারিয়েছিল। এটা বিশ্বাস করা হয় যে এত নিরপরাধ মানুষের অভিশাপের কারণেই উনিশশো সাতচল্লিশ সালে এই রেলপথে এক ভয়ানক দুর্ঘটনা ঘটে। সেই সময় এক লক্ষেরও বেশি মানুষ ট্রেন থেকে পড়ে নদীতে ডুবে মারা যায়। ফলস্বরূপ সেই বছর সম্পূর্ণ রেলপথ বন্ধ করে দেওয়া হয়। তবে উনিশশো আটান্ন সালে এটিকে পুনরায় মেরামত করা হয় এবং চালু করা হয়। তারপর থেকে আজ পর্যন্ত এটি ডেথ রেলওয়ে নামেই পরিচিত। এই রেলপথকে বিশেষ ভয়ঙ্কর করে তুলেছে তার ভৌগোলিক অবস্থান। একদিকে যেরকম গভীর নদী, অন্যদিকে পিছলে পড়ার মতন বিপজ্জনক পাহাড়, মাঝখানে একটা পাতলা লোহার ব্রিজ যা সময়ের সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে পড়েছে এবং মরিচাও রয়েছে। এর সাথে রয়েছে অসংখ্য বাঁক, যার কারণে সামান্য গতি ট্রেনকে উল্টে নদীতে ফেলে দিতে পারে। ডেভিলস নোজ এন্ড্রিজ। দক্ষিণ আমেরিকার এন্ডিজ পাহাড়ের মধ্যে তৈরি হওয়া এই বারো কিলোমিটার দীর্ঘ রেলওয়ে ট্র্যাকটি ট্রেনের সফরের সময় আপনার কলিজা কাঁপিয়ে দেবে। সমুদ্র পৃষ্ঠ থেকে ন হাজার ফিট উচ্চতায় অবস্থিত এই রেলপথ এক কথায় বলতে গেলে পাহাড় কেটে তৈরি করা হয়েছে। পাহাড়ের বাইরের দিকে ঝুঁকে থাকা এই ট্র্যাকের এক পাশে রয়েছে গভীর খাদ, আর অন্যদিকে রয়েছে ওপর থেকে পড়তে থাকা পাথরের ঝুঁকি। এই কারণে এই রেলপথকে এত ভয়ঙ্কর মনে করা হয়। তবে এই রেলপথের নির্মাণের ইতিহাস আরও বেশি গা শিউরে ওঠার মতন। এই রেলপথ, যাকে ডেভিল নোজ বা শয়তানের নাক বলা হয়, এর নির্মাণ কাজ শুরু হয়েছিল আঠারোশো বাহাত্তর সালে এবং শেষ হয়েছিল উনিশশো পাঁচ সালে। তেত্রিশ বছর ধরে চলা এই নির্মাণ কাজে শ্রমিকদের প্রতিনিয়ত লড়াই করতে হয়েছে বিষাক্ত সাপ, ম্যালেরিয়া, জ্যাগুয়ার, ইয়েলো ফিভার, ভূমিকম্প এবং অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়ের সঙ্গে।
এর ফলস্বরূপ হাজার হাজার শ্রমিক তাদের প্রাণ হারিয়েছেন। এমনকি নিচে পড়ে যাওয়া কিছু শ্রমিকের মৃতদেহ আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। এই কারণে এই রেলপথের নাম দেওয়া হয়েছে ডেভিল নোজ বা শয়তানের নাক। এছাড়া কিছু যাত্রীরা দাবি করেন যে গভীর রাত্রে যখন কোনো ট্রেন এই রেলপথ দিয়ে যায়, তখন খাদ থেকে অজানা চিৎকার শুনতে পাওয়া যায়। অনেকেই বলেন এই রেলপথ তৈরি করতে গিয়ে যারা প্রাণ হারিয়েছিলেন তাদের আত্মা এখনও এই এলাকায় আছে। এই রেলপথে ট্রেন দুর্ঘটনার ঘটনাও বহুবার ঘটেছে। এই কারণে ডেভিলস নোজ রেলপথকে পৃথিবীর অন্যতম অভিশপ্ত রেলপথ হিসাবে গণ্য করা হয়। Kuranda scenic railway, Australia. Kuranda থেকে কুইন্সল্যান্ড পর্যন্ত বিস্তৃত এই রেলওয়ে ট্র্যাকটি আঠারোশো একান্ন সালে তৈরি করা হয়েছিল। এটি ব্যারন গর্জ ন্যাশনাল পার্কের ঘন রেনফরেস্টের মধ্যে দিয়ে গেছে, যা ইতিমধ্যে ইউনেস্কো দ্বারা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষিত। সাঁইত্রিশ কিলোমিটার দীর্ঘ এই রেলপথে সফর করতে প্রায় এক ঘন্টা পঞ্চান্ন মিনিট সময় লাগে। এই যাত্রায় যাত্রীরা ঘন জঙ্গল, অনেক ধরনের নতুন নতুন গাছপালা, উঁচু উঁচু পাহাড়, ঝর্ণা এবং বন্য প্রাণীদের মতো প্রকৃতির মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে পারেন। তবে এই রেলপথটি যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর। এর ভয়াবহতার মূল কারণ হল এতে রয়েছে পনেরোটি টানেল, তিরানব্বইটি বাঁক এবং চল্লিশটি লোহার ব্রিজ, যেগুলোর বয়স প্রায় একশো তিরিশ বছর। সময়ের সঙ্গে এগুলো দুর্বল হয়ে পড়েছে। এমন অবস্থায় ট্রেনগুলোকে এই রেলপথে বিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চালানো হয়। তারপরও যাত্রীদের মনে জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কা থেকেই যায়। তবে এই ভয়ঙ্কর যাত্রার সবচেয়ে মনোমুগ্ধকর বিষয় হল প্রকৃতির অনন্য সৌন্দর্য, যা যাত্রীদের অভিজ্ঞতাকে আরও স্মরণীয় করে তোলে। Rameswaram railway track, Chennai. ভারতীয় রেলওয়ে প্রতিদিন প্রায় দুই দশমিক পাঁচ কোটি যাত্রী পরিবহন করে এবং দুইশো মিলিয়ন টন পণ্য এক জায়গা থেকে অন্য জায়গায় সরবরাহ করে। কলকাতার লোকাল ট্রেন হোক বা দিল্লির মেট্রো, আমরা সবাই কোনো না কোনো সময় ট্রেনে ভ্রমণ করেছি। কিন্তু যখন রামেশ্বরম রেলওয়ে ট্র্যাক দিয়ে ভ্রমণের প্রসঙ্গ আসে, তখন এটার নাম শুনেই অনেকের বুক কাঁপতে শুরু করে। দক্ষিণ ভারতের এই রেলপথটি সমুদ্রের মাঝামাঝি দিয়ে তামিলনাড়ুকে রামেশ্বরম পাম্বান দ্বীপের সঙ্গে যুক্ত করেছে। প্রায় দুই কিলোমিটার লম্বা এবং মাত্র এক মিটার চওড়া এই ব্রিজটি উনিশশো চোদ্দ সালে নির্মিত হয়েছিল, আর গত একশো চোদ্দ বছর ধরে এটি সমুদ্রের মাঝে দৃঢ়ভাবে দাঁড়িয়ে রয়েছে। তবে এর মানে এই নয় যে এই ব্রিজটি সম্পূর্ণ নিরাপদ। প্রতিদিন এটি বিভিন্ন প্রাকৃতিক ঝুঁকির মুখোমুখি হয়। ঝড়, পাতলা ব্রিজ, চারপাশে জল, এমনকি যে কোনো সময় সুনামির ঢেউ এ ভ্রমণকে আরও ভয়ঙ্কর করে তোলে। এই রেলপথ দিয়ে ট্রেন মাত্র চার মিটার প্রতি সেকেন্ডের গতিতে চলতে পারে।
বর্তমানে পুরনো পাম্বান ব্রিজের কাছাকাছি একটা নতুন ব্রিজ নির্মাণ করা হচ্ছে, যা আগের তুলনায় অনেক বেশি মজবুত হবে। নতুন ব্রিজের ট্রেন আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলবে। তাহলে কি বন্ধুরা, আপনারা এই নতুন ব্রিজ চালু হওয়ার আগেই পুরনো ব্রিজে একটা রোমাঞ্চকর সফর নিতে চান? নিচে কমেন্টে জানাবেন। ট্রেনে লাস নিউবাস, আর্জেন্টিনা। বিশ্বের অন্যতম উঁচু রেলওয়ে ট্র্যাকটি নির্মিত করতে সাতাশ বছর সময় লেগেছিল এবং এটি উনিশশো আটচল্লিশ সালে যাত্রীদের চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। যদিও ভারতের চেনাব রেল ব্রিজ বর্তমানে পৃথিবীর সর্বোচ্চ রেল ব্রিজ হিসাবে পরিচিত, তবুও ট্রেনে লাস নিউবাস রেলপথটি এতটাই ভয়ঙ্কর যে এটি বোঝার জন্য একটি উদাহরণ যথেষ্ট। দুইশো সতেরো কিলোমিটার দীর্ঘ এই রুটে ভ্রমণ সম্পন্ন করতে প্রায় ষোলো ঘন্টা সময় লাগে, অর্থাৎ ট্রেনটি গড়ে চোদ্দ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলে। যদি এই রেলপথে দ্রুত গতিতে ট্রেন চালানো হয়, তাহলে লোহার ব্রিজগুলো অতিরিক্ত চাপ সহ্য করতে না পেরে ভেঙে যেতে পারে। এছাড়া পাতলা টানেলগুলোর মধ্যে যে কোনো একটিতে ধাক্কা লাগলে ট্রেন ক্ষতিগ্রস্ত হতে পারে এবং রেলপথ বন্ধ হয়ে যেতে পারে। তবে এই রেলপথে ট্রেন চলার সময় এমন স্থানে পৌঁছায় যার উচ্চতা চার হাজার দুশো মিটার। এছাড়াও এই পথে রয়েছে দুইটি স্লাইড এবং দুইটি জিগজ্যাগ ট্র্যাক, যেগুলো দেখতে অত্যন্ত মনোরম। এসো মিনাটি রুট, জাপান। যদি আপনি মৃত্যুকে একবারে কাছ থেকে ছুঁয়ে আবার ফিরে আসতে চান, তাহলে জাপানের এসো মিনাটি রুটে একবার সফর অবশ্যই করতে চাইবেন। এই রেল লাইনের একটি অংশ উঁচু এবং সরু পথের জন্য বিখ্যাত, যা দুই দিক থেকে ব্রিজের মধ্যে সংযুক্ত। দু হাজার ষোলো সালে ভূমিকম্পের কারণে এই রেলপথটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। এখানে একজন পাইলটের ছোট্ট একটি ভুলেই আপনার মৃত্যুর কারণ হতে পারে। তবে এই ভয়ঙ্কর স্থানটির চেয়ে আরও বিপজ্জনক এই রেলপথের সে অংশ যা মাউন্ট এসোর মধ্যে দিয়ে গেছে। মাউন্ট এসো জাপানের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি, যা ইতিমধ্যে আশেপাশে সুন্দর পাহাড় এবং গাছপালাকে ধ্বংস করে দিয়েছে। এখানে ভ্রমণ করার সময় আশেপাশে ছড়িয়ে থাকা লাভার চিহ্ন খুবই সহজেই দেখা যায়। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, এখানে ভ্রমণকালে কেউ নিশ্চিত থাকতে পারে না যে কখন আগ্নেয়গিরি বিস্ফোরণ ঘটবে। George Town Loop Road, Colorado. বেশিরভাগ মানুষ রেলপথের ভ্রমণকে নিরাপদ এবং আরামদায়ক মনে করে, কারণ এতে যানজটে ঝামেলা থাকে না, না সহজে দুর্ঘটনা ঘটে। তবে বর্তমানে ভারতে রেল দুর্ঘটনা একটি সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে, আর কলোরাডোর George Town Loop rail road তার বিপরীতধর্মী উদাহরণ। এই রেলপথটি লোহার পাতলা বিমের উপর তৈরি এমন একটা ব্রিজ, যেখানে ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকালে শুধুমাত্র গভীর খাদ দেখতে পাওয়া যায়। এখানে রেলপথের কোনো চিহ্ন দেখতে পাওয়া যায় না। এছাড়া এই রেলপথে অসংখ্য তীক্ষ্ণ বাঁক রয়েছে, যার কারণে এই ট্রেনটিকে দশ কিলোমিটার প্রতি ঘন্টার চেয়েও কম গতিতে চালানো হয়। যদি ভুলবশত লোকো পাইলট ট্রেনটিকে দ্রুত গতিতে চালায়, তাহলে ট্রেন সরাসরি রেলপথ থেকে খাদে পড়ে যাবে।
এখানে ট্রেন পরিচালনা সম্পূর্ণ দায়িত্ব থাকে লোকো পাইলটের ওপর। এই কারণে এখানে কেবলমাত্র অভিজ্ঞ পাইলটদেরকে দিয়েই ট্রেন চালানো হয়। তো বন্ধুরা, এই সাতটি ভয়ঙ্কর রেল ট্র্যাক ছাড়াও আমি আপনাদের বিশেষ কিছু রেলপথ উল্লেখ করতে চাই। থাইল্যান্ডের ম্যাকলুং মার্কেট রেলওয়ে ট্র্যাক। এই রেলপথটি যাত্রীদের জন্য নিরাপদ হলেও বাইরের মানুষদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর, কারণ এই রেল ট্র্যাকটি ম্যাকলুং শহরের সবচেয়ে ব্যস্ত বাজারের মধ্যে দিয়ে গেছে। জায়গার অভাবের কারণে অনেক দোকানদার তাদের দোকান রেলপথের উপরে বসিয়ে রাখেন। যখন ট্রেন আসার সময় হয়ে যায় তখন তারা দ্রুত তাদের জিনিসপত্র গুটিয়ে নেয়, আর ট্রেন চলে যাওয়ার পর আবার সেই জিনিসপত্র সাজিয়ে দেন। এই রেলপথের ট্রেন গড়ে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলে। মজার বিষয় হলো, পুরো রেলপথে কোনো সিগন্যালই নাই। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, ট্রেন এবং বাজারের মানুষের দূরত্ব মাত্র কয়েক ইঞ্চি, ফলে তাদের জীবনের ঝুঁকি সবসময় থেকে যায়। তবে নিজেদের পরিবার চালানোর জন্য এই মানুষগুলো প্রতিদিন জীবনকে ঝুঁকিতে ফেলেন। তো বন্ধুরা, এই সমস্ত ভয়ঙ্কর রেলওয়ে ট্র্যাকের মধ্যে আপনারা কোন রেলপথে গিয়ে জীবনের রোমাঞ্চকর ঝুঁকি নিতে চান, নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।